Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তে যে খবর আপনাদের দেব সেটা হচ্ছে Cut Off issue নিয়ে, অর্থাৎ 42,949 যে প্রাথমিক শিক্ষক নিয়োগ হচ্ছে 2016 সালে, আপনি যদি নিম্নলিখিত জেলায় 2016 সালে ইন্টারভিউ দিয়ে থাকেন তো সরাসরি আপনাদের একটা অপরচুনিটি থাকছে আমাদের সাথে কানেক্ট করার। তো এক মুহূর্ত কালবিলম্ব না করে সরাসরি আপনাদের যুক্ত হওয়াটাই বাঞ্ছনীয়। তার কারণ হচ্ছে এক একটা দিন খুব ক্রুশিয়াল, আর সূত্র মারফত যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে তাতে কিন্তু সেটা খুব ভালো খবর। যোগ্য বঞ্চিত প্রার্থী যারা 7.5 বছর ধরে যারা ডিপ্রাইভ হয়ে বসে আছেন, কোনো কারণে একাধিকবার লড়াই করে পাননি বা লড়াইয়ের সাথে এখনও যুক্তই হননি, তো সেই জায়গা থেকে নতুন করে যে চিন্তাধারা, নতুন করে যে ভাবমূর্তি নিয়ে আমরা গোটা সমাজকে জানিয়েছি, আমরা অ্যাসিওর করেছি যে জায়গাগুলো, সেখান থেকে কিন্তু এখন ফসল কিন্তু তোলার সময় চলে এসেছে। খুব দ্রুত ফসল ঘরে উঠবে। তো সেই ফসল যদি নিজের ঘরেও তুলতে হয় তাহলে কিন্তু আপনাকে এগিয়ে আসতে হবে, আর বাড়িতে বসে থাকার জায়গা নেই। তো যে ডিস্ট্রিক্টগুলোকে আপনাকে বলবো, এখানে যদি আপনি ইন্টারভিউ দিয়ে থাকেন, দার্জিলিং 01, জলপাইগুড়ি 02, মানে আলিপুরদুয়ার অ্যাকচুয়ালি জলপাইগুড়ি যেগুলো আছে, কোচবিহার 03, উত্তর দিনাজপুর 04, দক্ষিণ দিনাজপুর 05, মালদা 06, Murshidabad 07, নর্থ 24 পরগনা 09 এবং হুগলি 13। এই কটা কোডের যে কোনো প্রার্থী, what ever general হতে পারেন, এসসি হতে পারেন, ওবিসি এ হতে পারেন, ওবিসি বি হতে পারেন, এসটি হতে পারেন, যদি এসটি সবাই পেয়ে গেছে, তো এই জেলায় যারা ইন্টারভিউ দিয়েছিলেন তারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে তারা ফর্ম তুলতে পারেন, বা ইন্টারভিউটা দিয়েছিলেন এই জেলাগুলোর মধ্যে কোনো একটাতে এবং তারপরে শর্ট লিস্টেড হননি, তো এরকম যদি কেউ থেকে থাকেন তাহলে সরাসরি নিচেটা ডিসক্রিপশন লিঙ্কে দুটো লিঙ্ক আছে, একটা টেলিগ্রাম, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে যুক্ত হন। এবং তার পাশাপাশি যদি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক খুঁজে পেতে কষ্ট হয় তাহলে আমাদের পরবর্তী স্লাইডে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই স্লাইডের নাম্বারগুলোতে সরাসরি ফোন করে ইমিডিয়েট যুক্ত হন, কারণ যা হবার তাই মাসে হবে, এ মাসে হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তো পুজোর আগেই যদি এই ধরনের ঘটনাগুলো হয় আর সেক্ষেত্রে সেম বেনিফিট যদি আপনার পেতে হয় তাহলে কিন্তু আর বাড়ি বসে থাকার স্কোপ থাকছে না, এবং সেক্ষেত্রে এগিয়ে আসার সময় এটাই। এখন সুযোগটা হাতে আছে, এরপরে কিন্তু সেই সুযোগটাও নাও থাকতে পারে, কারণ রোস্টার পরিবর্তনের মতন ঘটনা ঘটতে পারে বা আরও একাধিক ইস্যু ঘটতে পারে, কোনো একটা অন্য কোনো সার্টেন বাধা আসতে পারে। আপাততভাবে অনেক কষ্ট করে বেশ কিছু বাধাকে সাইডে সরিয়ে রেখে একদম চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যাওয়ার মতন পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। আর এই সম্ভাবনাময় জায়গা এখনও যারা বুঝতে পারছেন না তাদের পক্ষে কিন্তু পরবর্তী ক্ষেত্রে যদি কোনো Cut Off date মহামান্য হাইকোর্ট বেঁধে দেয়, যেমনটা 2009-এর ক্ষেত্রে হয়েছিল, তারপরে কিন্তু একাধিক বড় যোগ্যতাপূর্ণ হলেও কিন্তু অ্যাকোমোডেশনের জায়গাটা অনেকটা কষ্ট হবে এবং সেক্ষেত্রে 90% বা 95% বলাই যায় যে তারপর আসাটা খুব কষ্টদায়ক বা নাও হতে পারে ব্যাপারটা এরকম। তো সেই জায়গা থেকে সুযোগ বুঝে সময়কে পরিস্থিতিকে আলোচনা করে ইমিডিয়েট যুক্ত হন। সমস্ত কিছু এখানে তারপরে ফার্দার আপডেট, ফার্নিশিং আপডেট আপনাদের জানিয়ে দেওয়া হবে। এই যে হেল্পলাইন নাম্বারগুলো রয়েছে, সরাসরি এখানে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।